সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট হচ্ছে সপ্তাহে একদিন করে চলে, প্রত্যেক রবিবার। আজ হচ্ছে 22শে সেপ্টেম্বর 2024 রোজ রবিবার। আজকে আমি তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে কাঁচা সুপারির বাজার দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। ভাই কত করে দিচ্ছেন আজকে?
220 টাকা, 240 টাকা সব ভাই।
220 থেকে 240 টাকা সব। এই যে এই সুপারি আজকে 220 থেকে 240 টাকা সহ 100 পিস সুপারির দাম। বেশ বড় বড় সাইজের সুপারি, কোয়ালিটিও মোটামুটি মাশাআল্লাহ ভালোই রয়েছে,
বাদি সুপারি আমি দাম বলে দিছিলাম। কি রে কাকা?
কোয়ালিটি ভালোই আছে, এই যে ভালো সুপারি 220 থেকে 240 টাকা।
হ্যাঁ সুপারি নড়াইল সুপারি ভাই।
এটা কত দিবেন ভাই? কত হলে দিতে পারবেন?
এটা আমি ভাই 20 40।
20-40 হলে দিয়ে দিবেন, 220 টাকা হলেও দিবেন।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এটা 220 টাকা হলে উনি বিক্রি করবে কাঁচা সুপারি। আচ্ছা, এই সুপারিটা আজকে হাটে বিক্রয় হয়ে গেছে। আর এই যে এখানেও সুপারি ভাই, ওটা কি দাম দর হচ্ছে নাকি?
সবই তাজা মাল, তাজা মাল। হ্যাঁ 240 টাকা বিক্রি হয়েছে ভাই।
240 টাকা না?
240 টাকা বিক্রি।
আচ্ছা, 240 টাকা করে এটা বিক্রি হয়েছে কাঁচা সুপারি। ভাই এটা আপনার ভাই?
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আজকে?
250 টাকা সব।
250 টাকা। কোয়ালিটি দেখেন দর্শক, এটা হচ্ছে 250 টাকা উনি দাম চাচ্ছে। বিক্রি করছেন কি এই রেটেই?
জি, এটা পাইকারি রেট।
আর এই যে এখানে এগুলো কি একই জিনিস না?
এগুলা জি একই সুপারির মধ্যে এটা 220 টাকা, এটা একটা ছোট।
একই সুপারি, একটু সাইজে ছোট আছে, এটা 220 টাকা। আচ্ছা, 220 টাকা। আর এই যে ভাই এগুলো কত করে শ দিচ্ছেন আজকে?
মুরব্বী যা দিছে আপনি তাদের, কিন্তু সুপারি ভালো মন্দ আছে বা দেখি
হ্যালো ভাই, কত করে দিচ্ছেন এটা?
180 200।
লইেন,
180 থেকে 200। হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে 180 থেকে 200 টাকা।
120 টাকাও আছে, আবার 200 টাকাও আছে,
এই যে এই কোয়ালিটিটা 180 থেকে 200 টাকা শ। আর এই কাঁচা এটা কত করে দিচ্ছেন ভাই? এটা
120 টাকাও আছে, আবার 200 টাকাও আছে।
এই কাঁচাটা 120 থেকে 100 না? আচ্ছা, কাঁচাটা 120 থেকে 100 টাকা এখানে রয়েছে। ভাই এটা কি রেট দিচ্ছেন ভাই?
হ্যাঁ,
এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা আজকের বাজার হচ্ছে 230 টাকা, 230 টাকা আজকের বাজার,
আচ্ছা, এটার আজকের বাজার হচ্ছে 230 টাকা।
230 টাকা আজকের বাজার।
কাকা কত করে দিচ্ছেন আজকে?
আজকে বাজার একটু বেশি।
বাজার বেশি?
হ্যাঁ, 240, 250।
কত দিচ্ছেন এটা? 240 থেকে 250 টাকা 100 পিসের দাম।
হ্যাঁ।
আচ্ছা, এই সাইজটা 240 থেকে 250 টাকা আজকে বিক্রি হচ্ছে হাটে।
ভাই কত এটা দাম যাচ্ছে?
এটা 240।
240। আচ্ছা, এটা 240 টাকা 100 পিস সুপারির দাম। এটা কি সাইজ কি মিডিয়াম না বড় ভাই?
এটা গড়, ক্যাট বাদ দেওয়া গড় মাল।
গড় মাল না? ক্যাট বাদে, ক্যাট বাদে গড় মাল 240 টাকা।
হুম হুম।
একবারে বড় নাই না আপনাদের কাছে?
না না না, এই মাথাটা নাই,
বড় এখনো আমদানি হয়নি মনে হয়, অনেক লেট হবে।
দেরি আছে আরো কয়েকদিন।
আচ্ছা, তাহলে এগুলো 240 টাকা শ আর কি দিচ্ছেন তাই না? 240 টাকা শ,
240 30 হলে বেচা যাবে, সমস্যা নাই।
30 হলেও দিয়ে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আরে কথা তো আমরা শুনি, খালি ছবি তুললে হবে?
এখানে একটি সুপারি আছে,
খালি ছবি তুললেন না, ছবি তুললে হবে না।
তোর কথা না শুনলে হবে? সুপারি বাজার খুব ডোনেশন,
কত করে দিচ্ছেন এটা?
খালি 100 250 টাকা।
250 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 250 টাকা,
বাজার ডাউন, বাজার ডাউন,
বাজার ডাউন করে দিছে।
250 টাকা সুপারি আছে, সুন্দর। ভাই কত করে দিচ্ছেন?
250 টাকা সব।
250 টাকা। আচ্ছা, এগুলো বড় না মিডিয়াম ভাই? এগুলো বড়, এগুলো বড় সাইজ না? আচ্ছা, বড় সাইজ গুলো 250 টাকা করে। কোয়ালিটিও ভালোই আছে। এগুলো হচ্ছে 250 টাকা, এই যে বড় সাইজ। এই যে জাগ দোয়া গুলো কত করে দিচ্ছেন কাকা? 200 টাকা না ভাই? এখানে যে ছোট ছোট সুপারি গুলো রাখছেন কত করে দিচ্ছেন আজকে?
এগুলা দিচ্ছে 200 টাকা।
200 টাকা না? না, 200 টাকা একবারে ছোট গুলা, গুড়ি গুড়ি গুলা। ভাই সুপারি নিলেন ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত করে নিলেন এগুলো?
আসেন আসেন।
ওগুলো নিলাম 240 টাকা শো।
240 টাকা শ।
হ্যাঁ,
আচ্ছা, 240 টাকা শ। চাইছিল কত ভাই আপনার কাছে?
240 টাকাই চাইছে।
240 টাকা চাইছিল। আচ্ছা ঠিক আছে। 200। ভাই বাড়ির গাছের? ভাই বাড়ির গাছের? আচ্ছা, বাড়ির গাছের কাঁচা সুপারি দেশি।
কাঁচা না পাকা?
কেমন দাম চাচ্ছেন?
দাম তো যাচ্ছে 200-250।
আচ্ছা, 200 থেকে 250 টাকা দাম চাচ্ছেন। এই সুপারিটা হাটে কেমন লাগিছে ভাই দাম? কেমন হচ্ছে দাম?
কেমন দাম কেমন হচ্ছে সেটা করছে।
আমাদের যে আসলাম এইমাত্র তো এটা।
ও আচ্ছা আচ্ছা, এইমাত্র আসছেন, 250 টাকা দাম চাচ্ছে উনি। প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের কাঁচা সুপারির বাজার দর। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর তেবাড়িয়া হাট থেকে।